সুন্দরী কমলা চরণে নকর দিন দিন কইরা পারে রে অব তুমি বাপের বাড়ি ছেড়ে আমার সংসারে যাবে না যেদিন এমন একটা বাড়ি করতে পারবে সেদিন আমি তোমার সংসারে যাব কি বাবা এত বড় বাড়ি এক কাজ করি চলো এটাকেই ঠেলে ঠেলে আমাদের বাড়ি নিয়ে যাই দুটো খুলে দিয়ে ঠেলি বাবা খেলতে খেলতে এত দূর চলে আসলাম সেখানে আমার জুতো রয়ে গেছে দাও জুতো নিয়ে আসি এবার কোارو গেল না আর তুমিও গেল না কি এবার কি হবে আমার মা বলেছে বৌনা নিয়ে গেলে ঘরে ঢুকতে দেবে না বুদ্ধি কদিনের দিনের জন্য কার একটা বউ ধার করে নিয়ে বাড়ি যাবো কি কি হলো জানু খবর প্রিয় তুমি বাবা হবে জানো জানো আমি প্রথমবার বাবা হবো আজ আমি ভীষণ খুশি আজ আমাকে যে যা চাইবে আমি তাই দেব কি যা চাইবো তাই দেবে যা চাইবে তাই দেব কই তোমার জানু দিবি করে বলো তো আরে আমার জানু দিবি তোমার বউটাকে কত দিনের জন্য ধার দাও না আমদিবডি কললে পিও কোজরি জুনি আমার বউ ঘরে চলে আসলে তোমার বউ দিয়ে দেব তোমার আবার বউ আছে ওটা তো আসল বউ তুমি নকল বউ সে যে আমার মায়ের কাছে থাকবে চলো সালা নো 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 শালা আমার সঙ্গে চালাকি আমিও যাচ্ছি তোর বউকে কিডন্যাপ করে তুই নিয়ে

তুই কি কানেতে তারা দেখাচ্ছি সত্যি বলছিস মা ওকে আমি সারা রাস্তা কোলে করে এনেছি এইবারে তোকে পেটে বাচ্চা হ কই রে বোকা এই সাথে পদদিন থেকে সম্পর্ক এই তো ঘন্টাখানেক আগে এটাকে এক ঘন্টা পেটে বাচ্চা আরে বৌদি তুমি ঘরে আসছিনে না বলে ও আমার বউকে ধর করে কি করে বোকাই বোকা তো দেখি না বুলি কি অৰিন্দ